নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমাদেরকে ইতিমধ্যে দাঁড়িয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে আইএসএল যে ফ্যান কোডে দেখানো হবে সেখানে কত টাকার পাস মারতে হবে। দুশো নিরানব্বই টাকার কিন্তু পাস মারতে হবে সব খেলাগুলো দেখবার জন্য। এবার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু একটা বড় সম্ভাবনার খবরও বেরিয়ে আসছে, যেটা হচ্ছে এখানে কোনো মানে এই যেমন সিজন পাস ছাড়াও ক্লাব পাস কিন্তু ছাড়া হতে পারে। মানে কেউ যদি চায় শুধু মোহনবাগানের ম্যাচ দেখবে তার জন্য একটা মানে পয়সা ধার্য করা হবে। কেউ যদি চায় শুধুমাত্র ইস্ট বেঙ্গল, শুধুমাত্র মোহামেডান, শুধুমাত্র জামশেদপুর, শুধুমাত্র মুম্বাই সিটির, এই রকম আর কি সিঙ্গেল মানে যে কোনো শুধু ক্লাবের যে কোনো ক্লাবের ম্যাচগুলো যদি কেউ দেখতে চায় তার জন্য কিন্তু একটা আলাদা করে পাস ছাড়া হতে পারে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক যদি কনফার্মেশান এসে যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়া বন্ধুরা আমি তোমাদেরকে আগেই জানিয়েছি, যারা তোমরা পাস মারতে পারছো না আমি চেষ্টা করব যদি আমি তোমাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারি, তো যেমনটা আমি আগেও করতাম সেই রকম যদি করতে পারি অবশ্যই আমি তোমাদেরকে সাপোর্ট করব। তো সেই কারণে অবশ্যই তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দিও এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল এবং এসবি এক্সপ্লোরার টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সময়ে কিন্তু তোমরা সব কিছুটাই পেয়ে যাবে। তো এর পরবর্তী যে আপডেটটা শেয়ার করতে চলেছি তোমাদের সাথে সেটা হচ্ছে আইএসএল এর টিকিট নিয়ে অনেকেই প্রশ্ন করছো। তো দেখো চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আইএসএল শুরু হতে চলেছে মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার এফসি ম্যাচ দিয়ে। তো সেই ম্যাচের টিকিট শোনা যাচ্ছে এই সপ্তাহের শেষে, শেষ মানে তো আজকে শুক্রবার হয়েই গেল, এই রবিবার মানে শনি রবিবার করে ছাড়া হতে পারে, কিংবা সামনের সপ্তাহের শুরুতে কিন্তু সেই টিকিট ছাড়া হতে পারে, এইরকম কিন্তু একটা সম্ভাবনার খবর বেরিয়ে আসছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এবার মোহনবাগানের প্রাক্তন বিদেশি যোগ দিলেন মুম্বাই সিটি এফসিতে। তো সেই বিদেশিকে তোমরা সকলেই চেনো, তার নাম নুনো রেইস। তো পর্তুগিজ এই ডিফেন্ডার একটা সময় মোহনবাগানের সাথে যুক্ত ছিলেন, খুব একটা সুযোগ তিনি পাননি, তিনি কিন্তু শুধুমাত্র সুপার কাপেই বেশ কয়েকটা ম্যাচ খেলেছিলেন, তারপর তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। তো সেই নুনো রেইস তাকে কিন্তু এবার সই করালো মুম্বাই সিটি এফসি, একটা শর্ট টার্ম ডিলে কিন্তু এই ডিফেন্ডার নুনো রেইসকে সই করিয়ে চমক দিল মুম্বাই সিটি এফসি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ভারতীয় লেফট ব্যাক সাহিল পানোয়ারকে নিয়ে। তো এই সাহিল পানোয়ার তাকে কিন্তু মুম্বাই সিটি এফসি আবার সই করিয়ে নিয়েছে এবং সেটা তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এরপর যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু উড়িষ্যা এফসির নতুন হেড কোচ হলেন টিজি পুরুষোত্তমান। তো ইনি একজন মানে কেরালা ব্লাস্টার এফসির আর কি অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন, তো তাকে কিন্তু উড়িষ্যা এফসি তাদের নিজেদের হেড কোচ হিসাবে করলো। একটা শর্ট টার্ম ডিলেই হয়েছে, যদি ভালো পারফরমেন্স হয় তাহলে কিন্তু পরে আবার কন্ট্রাক্ট এক্সটেনশন হতে পারে। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ইমামির সাথে ইস্ট বেঙ্গলের আবারও কিন্তু একটা সংঘাত শুরু হয়েছে, একটা ভাঙনের বিষয়ও দেখা যাচ্ছে, যেটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে বেশ কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, যেটা তোমরা সকলেই জানো যে ইমামি ম্যানেজমেন্ট তারা কিন্তু আইএসএল এর যে ইস্ট বেঙ্গলের বেশ কিছু ম্যাচ সেগুলো কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে করতে চাইছে এবং কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে সেখানে আবার ইস্ট বেঙ্গল কর্তারা তারা কিন্তু রাজি নয় যে কিশোর ভারতীতে ম্যাচগুলো হোক। খরচা কমানোর জন্য ইমামি কিন্তু কিশোর ভারতীতে করতে চাইছে, কিন্তু ইস্ট বেঙ্গল কর্তারা সেখানে কিন্তু রাজি নয়। এইটা নিয়ে কিন্তু যেটা দেবব্রত সরকার জানিয়েছে, যদি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ইস্ট বেঙ্গলের ম্যাচ হয় তাহলে ইস্ট বেঙ্গলের কোনো কর্তারাই সেই ম্যাচ দেখতে যাবে না, বয়কট করবে। যদি যুব ভারতীতে ম্যাচ হয় তবেই কিন্তু ইস্ট বেঙ্গল কর্তারাও ম্যাচ দেখতে যাবে, এইটাই হচ্ছে ব্যাপার। আর এক্ষেত্রে আবার একটা বড় মন্তব্যও করেছে দেবব্রত সরকার, নিতু সরকার আর কি। তিনি বলেছেন যে ইমামির আদিত্যবাবু মনীষবাবুরা বলেন যতদিন না আপনারা বিকল্প ব্যবস্থা করতে পারছেন আমরা চালিয়ে যাব, তবে আপনারাও বিকল্পের চেষ্টা করুন। এদিকে আবার কিন্তু একটা বড় খবরও বেরিয়ে এসছে ইস্ট বেঙ্গলের এই যে জিনিসটা আমি তোমাদেরকে বললাম যে দেবব্রত সরকার বলেছেন যদি কিশোর ভারতীতে ম্যাচ হয় তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল কর্তারা বয়কট করবে সেই ম্যাচ। তো সেই রকমই কিন্তু এবার কিন্তু এআইএফএফকে চিঠি দিয়ে একদম পরিষ্কারভাবে ইমামি কর্তৃপক্ষ তারা জানিয়ে দিয়েছে যে সমস্ত ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনেই হবে, মানে ইস্ট বেঙ্গলের হোম ভেন্যু আর কি কিশোর ভারতী ক্রীড়াঙ্গন, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে পরিষ্কার। মানে এখানে আরও সংঘাত একটা দীর্ঘ হচ্ছে, আরও জোরালো হচ্ছে, সেটা কিন্তু পরিষ্কারই একদম হয়ে গেল। দেবব্রত সরকার এত কথা বলার পরেও কিন্তু ইমামি কর্তারা তার কথায় কান না দিয়ে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো আয়োজন করার কথা তারা জানিয়ে দিয়েছে এআইএফএফকে। তো এমনিতে তো ইস্ট বেঙ্গলের মানে প্রত্যেকবারেই বলতে গেলে ইনভেস্টর সমস্যা হতেই থাকে, ইনভেস্টর এক তো পায় না, যদিও পায় সেইটা নিয়েও আবার সমস্যা হতেই থাকে। তো এবারেও কিন্তু সেই সমস্যাই দেখা যাচ্ছে, সেটা কিন্তু তোমরা সকলেই দেখতে পাচ্ছ। এবং আজকে লাস্ট আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে সাংবাদিক সম্মেলনে সার্জিও লোবেরা কিছু বড় মন্তব্য করেছেন, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো লোবেরা বলেছেন যে এবারের প্রতিযোগিতা একেবারে আলাদা, ভুল করার সুযোগ কম আছে, ছোট মরশুম হওয়ায় ভুল শোধরানোর সুযোগও কম, তবে সব ক্লাব একই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রথম ম্যাচ জেতা। আমি জানি আমি কোথায় এসেছি, একটা চ্যাম্পিয়ন ক্লাবে, এখানে প্রত্যাশা মতো ফলাফল দিতে চাই, ট্রফি দেওয়াই লক্ষ্য, এটা বাড়তি অনুপ্রেরণা অন্য ক্লাবের থেকে, আশা করব আমরা ট্রফি জিততে পারবো। এছাড়া তিনি আরও বলেছেন ডার্বি জিতলে সমর্থকেরা খুব খুশি হয়, সবসময় এটা স্পেশাল ম্যাচ, আশা করি ডার্বি জিততে পারবো, ট্রফি জিততে পারবো। এবং লাস্টে তিনি বলেছেন রিয়াল মাদ্রিদ বার্সেলোনা দ্বিতীয় স্থানে শেষ করলে সেটা ব্যর্থতা হিসাবে ধরা হয়, মোহনবাগানও তাই, এখানে দ্বিতীয় স্থানে শেষ করা মানে ব্যর্থ। এছাড়া কিছুদিন আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে মোহনবাগানের রাইট ব্যাক আশিস রায় তিনি কিন্তু এই মরশুম থেকে ছিটকে গেলেন। তো সেই রকমটাই গতকাল সার্জিও লোবেরা তিনি কনফার্ম করে দিয়েছেন যে আশিস রায় তিনি কিন্তু এই সিজনে আর আইএসএল খেলতে পারবেন না, এই যে শর্ট টার্ম আইএসএল এখানে কিন্তু আশিস রায় তিনি কিন্তু খেলতে পারবেন না, তার ইনজুরির কারণে তিনি কিন্তু মাঠের বাইরে থাকবেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।